বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। গুরুত্বপূর্ণ কেন বলবো? কেননা এবার প্রাক বর্ষার বৃষ্টি শুরু হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। তো আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু পুরোপুরিভাবে গোটা পশ্চিমবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে। অবশেষে কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসী, কেননা বর্ষা প্রবেশ করলে চলবে এক টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যার জেরে কিন্তু তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরার দিকেও বর্ষা প্রবেশ করবে এবং ভারী বৃষ্টি চলবে। পাশাপাশি মণিপুর, মিজোরাম, অসম থেকে শুরু করে উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে। অন্যদিকে এদিকে ওড়িশাতেও থাকছে আরও ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। তাহলে ঠিক এই মুহূর্তে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রের যা পরিস্থিতি সেই অনুযায়ী আপনারা দেখতে পাচ্ছেন কলকাতার দিকে মোটামুটি ভালোই মেঘলা আকাশ রয়েছে। র্যাডারের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি আমরা র্যাডারের মাধ্যমে দেখি তাহলে দেখতে পারবেন কলকাতা সংলগ্ন সমস্ত জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। দেখতে পাচ্ছেন কলকাতা নিউটাউন, এদিকে মহেশতলা থেকে শুরু করে সমস্ত জায়গায়, এদিকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে অর্থাৎ দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার সমস্ত জায়গায়, বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, দীঘা, মন্দারমণির অবস্থা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ। এখানে প্লে করলে আপনারা দেখতে পারবেন যে কিভাবে মেঘগুলো ঘনীভূত হচ্ছে এবং থাকছে আরও প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা। তো এদিকে সুন্দরবনেও থাকছে ভারী লেভেলের বৃষ্টি, যেখানে পুরুলিয়া, বাঁকুড়াতে তাপমাত্রা মোটামুটি ঊর্ধ্বমুখী ছিল, সেখানেও তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হয়েছে এবং এই মুহূর্তে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, এদিকে কাটোয়া, এদিকেও মোটামুটি বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আরামবাগ থেকে শুরু করে সমস্ত জায়গায় রয়েছে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সতর্কতা। উত্তরবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের অবস্থা এই মুহূর্তে কিন্তু রয়েছে বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন এদিকে দার্জিলিং, কালিম্পং থেকে শুরু করে এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা থেকে শুরু করে জলপাইগুড়ি সমস্ত জায়গায়, ইসলামপুর, কিষানগঞ্জ মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তর বাংলাদেশেও রয়েছে ভারী লেভেলের বৃষ্টি। পঞ্চগড়, ঠাকুরগাঁও থেকে শুরু করে রংপুরের দিকে মোটামুটি ভালোই বৃষ্টি চলছে। এই মুহূর্তে অসমের বঙ্গাইগাঁও দেখতে পাচ্ছেন, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁওয়ের দিকে মোটামুটি ভালোই বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে দেখতে পাচ্ছেন বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম এদিকে ভালোই বৃষ্টি থাকছে। ত্রিপুরার দিকেও মোটামুটি আমরা বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টি বজ্রমোডে যাই, তাহলে আপনাদেরকে বিষয়টা আরও ক্লিয়ারভাবে বোঝাতে পারবো। বৃষ্টি বজ্রমুডে গিয়ে যদি আমরা দেখি এই মুহূর্তের পরিস্থিতি, তাহলে দেখতে পারবেন যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট পাচ্ছি এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তর সিস্টেমটি ছিল, দেখতে পাচ্ছেন এই যে ঘূর্ণাবর্তের সিস্টেমটি, এই সিস্টেমটি কিন্তু ক্রমশ পশ্চিমবঙ্গ এদিকে বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে, যার জেরে আমরা এই মুহূর্তে যদি আমরা বায়ুর ঝাপটা মোড়ে যাই তাহলে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো ঠিক কত কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইছে আমাদের পশ্চিমবঙ্গে বা এদিকে বাংলাদেশের দিকে। এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবেন যে বিশেষ করে 40 থেকে 50-55 কিলোমিটার ধরতে পারেন হাওয়ার গতিবেগ থাকছে। চট্টগ্রামেও 60 কিলোমিটার, 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে এই মুহূর্তে বাংলাদেশের কুমিল্লা, এদিকে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে চিটাগাং, এদিকে মোটামুটি ঝোড়ো বাতাস বইছে। উত্তরবঙ্গেও কিছুটা ঝোড়ো বাতাস লক্ষ্য করতে পারছিলাম আমরা কিছুক্ষণ আগে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। অন্যদিকে যদি আপনারা দেখেন মালদা, দুই দিনাজপুর, এদিকে মুর্শিদাবাদের দিকেও কিছুটা ঝোড়ো বাতাস কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। একদম পরিষ্কার আপনাদেরকে কিন্তু বিষয়টা আমরা লাইভ আকারে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। রাতের দিকে যদি আপনারা দেখেন, রাতের দিকেও বৃষ্টি কিন্তু থাকছে। তো এই মুহূর্তে বৃষ্টিপাত হবে, রাতের দিকে হবে না এমনটা নয়। রাতের কমসে কম 10টা 11টার দিকে যদি আপনারা দেখেন দক্ষিণবঙ্গ জুড়ে ভারী লেভেলের বৃষ্টি, কলকাতা, খড়দা, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, সুন্দরবন এরিয়াটায় বৃষ্টি থাকছে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকে মোটামুটি বৃষ্টি, মালদার দিকে হালকা পশলা, উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এদিকে মোটামুটি রাতের দিকে ভালোই বৃষ্টি থাকবে। অসম জুড়ে আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। রাতের দিকে বাংলাদেশেও মোটামুটি বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে, বিশেষ করে রংপুর, সিলেট এদিকে মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ আমরা রাতের দিকে কিন্তু লক্ষ্য করতে পারছি। পরবর্তীতে মঙ্গলবার 17 তারিখেও দেখতে পারছি বৃষ্টিপাতের সম্ভাবনা ভালোই থাকছে। বজ্রবিদ্যুৎ সহ ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। পরিষ্কার আপডেট আপনারা দেখতে পারছেন। তবে আজ এই মুহূর্তের যেটা আপডেট সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই মুহূর্তে তো বৃষ্টিপাত থাকছে, রাতের দিকেও মোটামুটি ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। 18 তারিখও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, 19 তারিখও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিপাতের পরিমাণে গিয়ে যদি আপনাদেরকে দেখিয়ে দিই কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে বৃষ্টিপাতের পরিমাণে গিয়ে যদি আমরা দেখাই তাহলে লক্ষ্য করতে পারবেন এই মুহূর্তেই ভারী বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি। পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি আরও কিন্তু কিছুটা বাড়বে, দুদিনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে একটা স্বস্তির যে বৃষ্টি আমরা পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গবাসী, সেটা কিন্তু অনেকটাই খুশির খবর বলতে পারেন। কেননা যে হারে তাপমাত্রা বাড়ছিল, যে হারে গরম পড়ছিল, সে হারে কিন্তু নাজেহাল পরিস্থিতি হয়েছিল গোটা দক্ষিণবঙ্গবাসী। রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের প্রত্যেকেরই মনে আছে স্কুল কলেজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছিল, তবে ইতিমধ্যে স্কুলও কিন্তু খুলে গিয়েছে। কেননা বর্ষার বৃষ্টি যেহেতু শুরু হয়েছে, তাপমাত্রার পারদ অবশ্যই কমবে, তার জন্যই কিন্তু স্কুল কলেজ আবার রীতিমতো কিন্তু শুরু হয়ে গেছে।
তাপমাত্রার ক্ষেত্রে মোটামুটি আজকে এই মুহূর্তে আমরা যদি দেখি কলকাতার দিকে মোটামুটি তাপমাত্রা 30-31-এর ঘরেই ছিল। দক্ষিণবঙ্গে সেভাবে ঊর্ধ্বমুখী তাপমাত্রা আজকে কিন্তু ছিল না। উত্তরবঙ্গেও মোটামুটি নিম্নমুখী, মালদার দিকে 34-35 ছিল। অন্যদিকে যদি আমরা দেখি বাংলাদেশের দিকেও 30-31-এর মধ্যেই রয়েছে, ত্রিপুরার দিকেও 30-31, বাংলাদেশের কোথাও কোথাও আমরা দেখতে পাচ্ছি 33-34-এর মধ্যে রয়েছে। অসমও মোটামুটি আমরা 30 থেকে 31-এর ঘরেই তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তবে আগামীকাল থেকে আরও তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে যখন বৃষ্টি আরও বাড়বে তাপমাত্রার পারদ আরও নিম্নমুখী হতে থাকবে। 19 তারিখ 20 তারিখ দেখতে পাচ্ছেন তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু নিম্নমুখী হবে। পরবর্তীতে যখন বর্ষার বৃষ্টি কেটে যাবে আস্তে আস্তে তাপমাত্রার পারদ তখন ঊর্ধ্বমুখী হলেও হতে পারে। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। আর বাড়াবো না, ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটিতে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।